সে আপনার ভাষায়, ব্যবহারে, আখলাকে, চরিত্রে ইসলামে আসবে। আমার গত বৎসরে চব্বিশ পরগনায় একটা জলসা ছিল, দক্ষিণ চব্বিশ পরগনায়, জায়গাটার নামটা মনে নেই, ডায়েরিতে লেখা আছে। তো আমার পোস্টার ছেপেছে সেখানে, তারা মনে হয় আমার ছবিটাও দিয়ে দিয়েছে। সেই ছেলেটা দেখেছে, আমাকে ফোন করেছে, স্যার আমি একটা অমুসলিম ঘরের ছেলে, বাপের একটাই বেটা, আমি কলকাতায় অমুক ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, আমি ইসলাম কবুল করেছি, পাঁচ বছর ধরে আপনার বক্তব্য শুনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে বললে আপনার সঙ্গে আমি দেখা করতে চাই, ওই জায়গায় কি দেখা করা যাবে? বলে অবশ্যই দেখা করব। বলে আমি নামাজও পড়ি, তারাবিও পড়ি, আমি রোজাও রাখি, কিন্তু আমার পরিবার এখনো জানেন। আমি বলে এসো। আমি যখন খানা খাচ্ছি সেই পরিস্থিতিতে ফোন করলো, স্যার আমি ঢুকে গেছি। আমি আমার ম্যানেজারকে বললাম ডেকে নিয়ে এসো কামরায়। আমি একা, আমার ড্রাইভার ম্যানেজার আছে, তাকেও বস করালাম, খাও। দিয়ে খেতে বসলো। মাছ আছে, মাংস আছে, মুরগির মাংস আছে, গরুর মাংস আছে, বিভিন্ন আইটেম আছে। তো আমি বললাম তুমি তোমার পছন্দ মতো খাও। সে বলে স্যার আমি সবই খাই। আমি তখন বুঝতে পারলাম কোনটা খেতে চাইছে। আমি বললাম তুমি তুলে নাও নিজের হাতে। তুলে নিল, খেলো। খাবার মধ্যেখানে একটু পানির প্রয়োজন, একটা গিলাসে ওকে পানি দিল, পানিটা অর্ধেক খেয়েছে, অর্ধেক রাখা আছে। আমার প্রয়োজন পড়লো, আমি ওই পানিটাই খেলাম। সে বলল হুজুর আপনি আমার এঁটোটা খেলেন। আমি তাকে বললাম এটাই হচ্ছে ইসলাম, একজন মমিন আর একজন মমিনের ভাই ভাই। কেউ যদি নেশা না করে, নেশাদ্রব্য জিনিস যদি কেউ শ্রবণ না করে, না খায়, তার এঁটোটা খাওয়া জায়েজ আছে। কথাটা বুঝতে পারলেন মাসলাটা? কেউ যদি নেশা করে তার এঁটো খাওয়া কি হারাম মমিনের জন্য। এরপর বললে দোষ হবে। আমাদের দেশে কিছু লোক আছে সকালবেলায় বিড়ি না খেলে হাগাই হয় না। ঠিক বললাম না ভুল বললাম? বিড়ি খেতে হয় তবে হাগা হবে পায়খানায় ঢুকে। এরপর আমি বললেই খারাপ বলবি, আপনারা যাই বলুন। সেই ছেলেটা বললে যে আজকে আমি বুঝতে পারলাম আমার ইসলাম কবুল করা সার্থক হয়েছে। কেন? যে আপনাদের আলেমদের আখলাক যদি এত সুন্দর হয়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আরো কত সুন্দর ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আপনার ব্যবহারে, আপনার আখলাকে, আপনার চরিত্রে, আপনার দাওয়াতে সে ফিরে আসবে। আজকে বাংলাদেশে যেটা হচ্ছে মারাত্মক অপরাধ হচ্ছে।
যদি কোনো সংখ্যালঘু কোনো জায়গায় থাকে, তাতে আপনার গ্রামে থাক, কেউ যদি মাজলুম হয়, তার উপরে যদি কেউ জুলুম করে, আমার আল্লাহ বরদাস্ত করবেন। এটা প্রত্যেকটা মুসলমানের জানা দরকার। কোরআনে আছে, কেউ যদি একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে গোটা মানব সমাজকে হত্যা করলো, মানব জাতিকে হত্যা করলো। কেউ যদি একটা মানুষকে কোনো জায়গা থেকে বাঁচিয়ে দিল, তো গোটা মানব জাতিকে সে বাঁচিয়ে দিল। এটা ইসলাম। এই ভারতে আমরা সংখ্যালঘু, ভারতের হিন্দু ভাই যারা আছেন, সনাতনী ভাই আছে, তাদের উচিত আপনাদের কাছ থেকে যেন কোনো সংখ্যালঘু ভাই অত্যাচারিত না হয়। যেমন ভারতের উচিত, তেমনি বাংলাদেশের উচিত বাংলাদেশের মুসলমানের কাছে যে আমার সংখ্যালঘু হিন্দু ভাইরা আছে, তারা যেন অত্যাচারিত না হয়, পীড়িত না হয়, এটা খেয়াল রাখতে হবে। কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, সে যদি খেতে না পায়, ক্ষুধার্ত হয়, তাকে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। তোমরা দেখো না কোন জাতের, সে বিপদে পড়েছে, পাশে দাঁড়াও। রসুলের হাদিস, বুখারী মুসলিমের হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার পাশের বাড়ি যে আছে তাকে সুরক্ষা পেতে হবে। কিসের দ্বারা? আপনার ব্যবহার, আপনার আখলাক, আপনার ভাষা, আপনার চরিত্র, আপনার মিলামিশা, আপনার উঠা বসাই যেন সে সেফটি পায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদিকে বললেন, তোমরা যারা বাড়ি তৈরি করছো, তোমার বাড়ির দেওয়ালটা এতটা উঁচু করো না যে তোমার পাশের গরিবের গরিবিটা না দেখতে পাও। নবীজি এত সুন্দর আদর্শ দিয়েছে। আমার আব্বাজি শোনায়, মাঝে মাঝে বলেন, আমি যখন এই গ্রামে ইমামতি করতাম, আমার আব্বাজি যখন ইমামতি করতেন, ওখানে সাড়ে চার হাজার বসতি এখন আছে গ্রামটায়, সব মুসলিম। ঐতিহ্য কি জানেন? আপনাদেরকে মুর্শিদাবাদে দেখিয়ে দেবো, একটা গ্রামে পাঁচশো ঘর বাস করে, পাঁচটা মসজিদ আছে। ঠিক বললাম না ভুল বললাম? পাঁচটা মসজিদ, ওর সঙ্গে আর মিল নাই, ওর সঙ্গে আর মিল নেই। ও আর মসজিদে যায় না, ও আর মসজিদে যায় না। আমার গ্রামে আসুন, আমার মাদ্রাসায় আসুন, আমার সাড়ে চার হাজার বসতিতে একটাই সমাজ, একটাই মসজিদ, কোনো পাড়ায় ওয়াক্তিয়া মসজিদও নাই। আল্লাহর কৃপা, সব এক জায়গায় নামাজ পড়ে। আপনাকে বলি, আপনার দ্বারা কেউ যেন কষ্ট না পায়, আপনার দ্বারা কেউ যেন ব্যথিত না হয়। আমার আব্বাজি শোনাই যে আমার এমনও মুসল্লি ছিল, মুক্তাদি ছিল, ফজরের নামাজ পড়ে গরিবদের চুলাগুলোয় পা ভরে দেখত আগুন আছে কি না। তখন খড়ে রান্না হতো, হতো না হতো না, খড়ে চুলায় পা ভরে দেখতেন, যদি দেখতো এক চুলোতে আগুন নেই, বুঝতে পারতো রাত্রিতে আর বাড়িতে খাওয়া দাওয়া হয়নি, রান্না হয়নি। তাড়াতাড়ি গিয়ে বাড়ি থেকে রেশনগুলো নিয়ে এসে তার দরজায় নামিয়ে দিত। সে যেন ঘুমিয়ে উঠে বুঝতেও পারত না যে এই মালগুলো আমার বাড়িতে চাল ডাল ইত্যাদি কে নামিয়ে দিয়ে গেল। এইটা ছিল আখলাক। আর এখন যা যুগ এসছে, ঘুরিয়ে পেলে নিয়ে পালিয়ে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? তা না হলে মসজিদ থেকে কখনো জুতো চুরি হয়? জুম্মার দিনে নতুন জুতো এসছে ছিঁড়া চপ্পল পরে, আর বাড়ি ফিরছে নতুন জুতো পরে, যদি ধরা পড়ে যায়, বুঝতে পারিনি গো, এটা তোমার। হ্যাঁ বে, তুই ছিঁড়া পড়ে এসছিস আর নতুন গুলো পায়ে ঢুকলো আর বুঝতে পারলি না যে মালগুলো নতুন। মিথ্যা কথা, চোর। এইটা হচ্ছে কিয়ামতের আলামত। হে আমার যুবক যুবতী যারা আছেন শুনে যান, আমার বাবাজিরা আছেন স্টেজে, আল্লাহ ইনাদের হায়াতে বরকত দেখ, আপনাদের জানা নেই কিয়ামতের পূর্বে গোটা পৃথিবীতে হারাম আওলাদে ভরে যাবে। বেঈমান কাফের আর ইহুদি নাসারাদের মেহনত এইটাই যে জানো গোটা পৃথিবীতে হারাম আওলাদে ভরে যায়, এরা যেন এইটাই বিশ্বাসী হয়। সরকার বিল আনতে চেয়েছিল ইউনিফর্ম সিভিল কোড, এক দেশ এক কানুন, বিয়ে শাদী থাকবে না, যার যার সাথে মন সুবি। বড় দুঃখের বিষয়, বেদনার বিষয়, আজকে মুর্শিদাবাদ, নদিয়ায়, মালদায় সব থেকে বড় পাপ যেটা ছুটছে, দুটো মারাত্মক পাপ। নাম্বার এক সমকামী, নাম্বার দুই হচ্ছে পরকিয়া। স্বামী নেই, স্বামী সৌদিতে থাকে, বিবি পরকিয়ায় লিপ্ত হয়ে আছে। স্বামী আছে, বিবি পরকিয়ায় লিপ্ত হয়ে আছে। ঘন্টার পর ঘন্টা রাত কাটায়, রাতে ফোনে অন্যজনের সঙ্গে কাটায়। আপনার জানা আছে, কোরআনে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, সূরা বনি ইসরাঈল পনেরো পারা। হে আমার নবী বলে দাও, জিনা করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয়, জিনা হয়, সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। আজকে এই পাপ ছুটে এলো কার কাছ থেকে? বেঈমান কাফেরের কাছ থেকে। ঠান্ডা মাথায় আমাদের যুবক দিকে জিনা করাচ্ছে।
এনারা আমার বাপের বয়সী লোক, আপনারা জিজ্ঞেস করুন, ইনাদের বয়স যখন দশ বারো বছর ছিল এরা প্রেম শব্দটাই জানতো না। ঠিক বললাম না? প্রেম শব্দ জানতো না। বারো বছর বয়স, তেরো বছর বয়স, পনেরো বছর বয়স, বাপ বলেছে আয় কি গো, বলে তোর বিয়ে দেবো, ধরে বস করিয়ে বিয়ে পড়িয়ে দিচ্ছে। ঠিক বলেছি না? কিন্তু আজকে তেরো বছর বয়স, এর জন্য দায়ী কে? সমাজ। আমি রাত্রে শুয়ে আছি তিন মাস আগে, জলসা নেই, মাদ্রাসা থেকে অফিসে কাজ সেরে রাত্রি এগারোটায় বাড়ি গেছি, শুয়ে আছি, রাত্রি দুটো বাজছে, আমার দরজায় আওয়াজ দিল গেটে, কে? অমুক ব্যক্তি হুজুর খুলুন। কি ব্যাপার? একবার যেতে হবে। কোথায়? মাদ্রাসায় চলুন। কেন? প্রবলেম হয়েছে। তেরো বৎসরের মেয়ে এইটে পড়ে, এখন ঝোঁক ধরেছে নানির কাছে নানার কাছে, আমাকে একটা মোবাইল কিনে দিতে হবে। নানি ভালোবেসে গ্রুপ লোন নিয়ে একটা মোবাইল কিনে দিয়েছে ধার দেনা করে, সুদের উপরে টাকা দিয়ে। তেরো বৎসরের মেয়ে মোবাইলের দ্বারা প্রেম করে পালিয়ে গেছে কোথায়? মুর্শিদাবাদ। আমি আর থানার নাম করব, আপনার যোগাযোগ থাকলে বলে দেন। আমি আমার থানায় ফোন করলাম, তিনারা বললেন বাড়ি যেখানে সেই থানায় ফোন করতে হবে। আমি মুর্শিদাবাদের একজন বিজ্ঞ মানুষ, আমার বন্ধু মানুষ, ফোন করলাম, ওপর লেভেলের নেতা, এই জায়গায় ঘটনা ঘটেছে, আপনি একটু ফোনে বলে দেন। যাই হোক, প্রশাসন মারাত্মক কাজ করেছে, মেয়েটাকে ধরে গাড়িতে ভরে মেয়ে পুলিশ দ্বারা তার বাড়িতে পৌঁছেছে, তার এলাকার থানায়। এর জন্যে পাপী হচ্ছে এর মা বাপ এবং এর নানা আর নানি। মেয়েটা অপরাধী নয়, বেঈমান কাফেররা যেটা চেয়েছে তারা কামিয়াবি হয়েছে। হারাম আউলাদ করো কিভাবে প্রমোট পাবে বলে দিই। এই মাসটার নাম ডিসেম্বর মাস। আজকে কত তারিখ? আট তারিখ, পঁচিশে ডিসেম্বর। হ্যাঁ ঠিকই বলেছো, বারোটা পেরিয়েছে মানে নয়, তোমারটাই ঠিক আছে আমার ভাই। পঁচিশে ডিসেম্বর মুসলমানদের ছেলেরা পালন করে। পহেলা জানুয়ারি আপনাকে দেখিয়ে দেবো আপনার নোয়াদা থানায় কতগুলো মুসলিম যুবক তারা বক্স বাজিয়ে ফিস্টি করছে আর তার মা বাবা তাদেরকে পয়সা দিচ্ছে। আপনারা বলুন তো, ঈদের নামাজ পড়েন না পড়েন না? পড়েন। খ্রিস্টানরা নিশ্চয় আসে বহরমপুর থেকে ঈদের নামাজ পড়তে নোয়াদায় আসে? তুমি দাওয়াত দিতে গেলে তোমার মুখে পিশাব করবে তারা। তুমি যদি বলো কোরবানিতে এসো, তুমি যদি বলো ঈদের নামাজে এসো, তোমার মুখে পিশাব করবে তারা। এত বড় কথা বললাম, কিন্তু তুমি মুসলমান, তুমি বলছো সম্প্রীতি রাখতে চাই, তাই এদের খ্রিস্টানদের আখলাকগুলো আমরা মেনে চলব। হাইরে মুসলমান, কোরআন সূরায়ে ফাতিহা মানেটা খুললে হবে না, তফসির খুলতে হবে, ব্যাখ্যা বিশ্লেষণে যেতে হবে। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। ঠান্ডা মাথায় তারা চালাচ্ছে যে এরা যেন, দেখুন আমাদের যারা স্কুল পড়ুয়া আছে ছেলে মেয়ে, আমি বাবা মাকে অনুরোধ করে যাচ্ছি, যারা আমার বয়ান শুনছেন, যারা মোবাইলে শুনবেন, আমাদের যুবকরা পালন করছে ইহুদিদের আখলাক কিভাবে জিনায় লিপ্ত হচ্ছে। তারা নাম দিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কাজ কিন্তু হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো ঠান্ডা মাথায় জিনা করানো হচ্ছে, অথচ এতেই আমাদের যুবক যুবতীরা ঢুকে যাচ্ছে। আপনাদের মুর্শিদাবাদে অনেক জায়গায় আছি, আমি নাম করব না জায়গার, তাইলে কালকি ফেসবুকে আমি গাল খাবো, এমনি আমি গাল খাবো বক্তা, লোকে গালি দেয়, বড় দুঃখ লাগে। এই মাসটা পৌষ মাস ঢুকেছে, ঢুকে নিয়ে অঘ্রাণ মাস নে, আজকে কত অঘ্রাণ? বাইশ। আচ্ছা বাইশ তারিখ পৌষ মাস আসবে, মাঘ মাসের এক তারিখ, মাঘ মাসের কত বললাম? এক তারিখ। কুতাকার কোন ভণ্ড একজন কাজী সাহেব ছিল, পীর সাহেব, এই এক তারিখটা হচ্ছে কিছু মানুষের ওরস। মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এই পৌষ মাসের মাঘ মাসের এক তারিখে কারা গোসল করে? সংক্রান্তি পালন হয়। এক অমুসলিম ভাইদের একটা পরব আছে, সেটাকে মকর সংক্রান্তি বলে। আপনারা জানেন, এই দিনে আমি আমার বর্তমান জেলায় আপনাকে প্রমাণ দেব, বানানো গল্প নয়। মুসলিমদের মেয়েরা সকালবেলায় মাথা ধুচ্ছে, গোসল করছে। বলে কেন? কাজী সাহেবের ওরস। মাথা ধুয়ে নিলে এরপরে পিঠে করবে, হালুয়া রুটি করবে। কালকে আমাকে একজন বক্তব্য পাঠাইছে, মুর্শিদাবাদের এক ভণ্ড জিলাপি হুজুরের, তিনি উদ্দেশ্য করে বলেছে আমাকে যে এদের তকদিরে হালুয়া রুটি নাই। কে বললে আমরা হালুয়া রুটি খাই না? আমরা হালুয়া রুটি খাই না? খাই, কিন্তু হালুয়া রুটিটা পরব হিসাবে খাই না, খাবার হিসাবে খাই। যেমন দেখলাম আপনাদের।